হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের কাছে হাজির হয়েছি। তো এই যে দেখতে পাচ্ছ সাইডে সাইডে এটা আমাদের সোনামানার ঘর করেছি। আর এদিকটা ভাবছি যে মাটি দিয়েছি যতটা দেখে বুঝতে পারছো, এদিকটা আমি আর একটা ঘর তৈরি করতে চলেছি। তো সেটা কি ঘর তোমাদের মানে অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব। মানে এই অবধি হয়েছে, তাই ভাবলাম যে আমার বন্ধুদের কাছে তো ভিডিও দিতেই হবে। আর দিচ্ছে। আর আমি আজকে ছাগল চড়াতে যাইনি, মানে আমি সোনামানাকে চড়াতে যাইনি। ওই যে আমার মেয়ে দেখতে পাচ্ছ, আমার মেয়ে গেছে আজকে। আমার মেয়ে বলেছি দেখেছো বসে পড়েছে, ও ভিডিওর মধ্যে আসতে চায় না, লজ্জা করে। তো মাঝে মাঝে একটা দুটো বানায়, তোমরা দেখবে আমার মেয়েও বানিয়েছে একটা দুটো। তো আজকে সোনামানাকে আমার মেয়ে চড়াচ্ছে, ওই যে দেখো, ওই দেখা যাচ্ছে, ওই যে। চলো, তো কি করতে চলেছি তোমরা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তাহলে চলো আমি এখন বাগানে যাই, বাগানে কি করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
চলো বন্ধুরা, তোমরা তো সবই শুনলে, আমি বললাম যে কি করতে চলেছি। আর আজকে আমার বরের কিছু কথা বলি, আর আমার একটু কাজগুলো তোমরা দেখো, ঠিক আছে? তো দেখো, কবে থেকে বলছি যে কই গো, গোলার চালটাকে একটু ঠিক করে দাও, একটু ঠিক করে দাও, মেয়ে ছেলে কি পারি, ওই কাজ তো পারবো না, তুমি করে দাও। ও বাবা, এই কান দিয়ে বলছি আর ওই কান দিয়ে বেরোচ্ছি। কাজ যদি করে দেবে তাহলে মেয়ে ছেলের এত কষ্ট কেন হবে? কিছু কিছু বেটা ছেলে থাকে এরকম, জানো তো, যে মেয়ে ছেলের কষ্টটা বোঝে না, যেমনটা আমার। তাই এটা যদি একটু বুঝতো না, তাহলে অনেকটাই ভালো থাকতাম, জানো তো বন্ধুরা। যেহেতু আমার বেটা ছেলেটা একটু বোঝে কম, তা আমি একটাই কথা বলতে চাই যে তোমরা আমার একটু পাশে থেকো বন্ধুরা, ঠিক আছে? তোমাদের ভালোবাসায় আমি আগের ভিডিওতেও বলেছি, আবার এখন বলছি, তোমরা পাশে না থাকলে আমি একটু এগিয়ে যেতে পারবো না, আমি একটু ভালো থাকতে পারবো না। তোমরা আমাকে সহযোগিতা করো, তোমরা আমার পাশে থেকো, এইটুকুনি আমি চাই। তো দেখো, গোলার চালটা এদিকে তুলছি, তো একটা ঘর তৈরি করব ভাবছি। তো আমার একটা দিদি আছে, তো ওই দিদিটা আমাকে সহযোগিতা মানে করবে। তো সেই কারণে আমি ভাবছি যে তাহলে ঘরটা একটু করি। দেখো, মেয়ে ছেলে নিজের স্বামী যদি পাশে থাকে না, তাহলে অনেক কিছুই করে খাওয়া যায়, ঠিক আছে? কিন্তু আমার স্বামীটাও সেই রকম, তোমাকে তো বললাম, বুঝতে পারছো? তাই আমি আর আমার ছেলে বলছি না, আমি স্বামীর নিন্দে করছি না, স্বামীর কাছেই আছি, তো স্বামীর নিন্দে করছি না। কিন্তু কিছু মানুষ তো থাকে এরকম, মানে নিজের মানে মেয়ে ছেলে কী করবে, যে ওটা চাইছে ওটা ওকে দিই, কী কী যে এই দিক মানে দেখে না আর কি, এইরকম আর কি। তাহলে কি আর অন্য জায়গায় গেছি কি অন্যজনা খেতে দিয়েছে? যেটুকুনি হচ্ছে, যেটাই জুটছে, আলু ভাতে লঙ্কা পোড়া যেটুকুনি জুটছে আমি সেটুকুনি খেয়েই আছি। তোমাদেরকে প্রত্যেকটা মুহূর্ত আমার ভালো মন্দ সবটাই শেয়ার করি। তো চলো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা আমার এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো।